সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাযকেরাতুল আউলিয়া এই পর্বে আজকে আলোচনা করব মৌলাই কায়নাত বেলায়েতের সম্রাট হুজুর ম‌ওলা আলী শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনচরিত সম্পর্কে। ম‌ওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, সবচেয়ে বড় শান ও আজমত হলো যে রসুল মকবুল সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু ইনাকে পরিবারের সদস্য আহলে বাইত হিসেবে গ্রহণ করে নিয়েছিলেন। এনার বাবার নাম ছিল হযরতে আবু তালেব, দাদার নাম হযরতে আব্দুল মুত্তালিব। সম্পর্কে তিনি রসুলের চাচা আবু তালেবের ঘরের সাহেবজাদা হিসেবে রসুলের চাচাতো ভাই ছিলেন। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ম‌ওলা আলীকে এত বেশি স্নেহ এবং মহব্বত করতেন যার বদৌলতে ইনাকে পরিবারের সদস্য হিসেবে গ্রহণ করে নিয়েছিলেন। কিন্তু সম্পর্কে চাচাতো ভাই, আপন সহোদর কেউ না, কিন্তু এরপরও তিনি পরিবারের সদস্য বানিয়েছিলেন। অর্থাৎ আলী কারামাল্লাহু যেদিন দশ বছর বয়স সেদিনই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছিলেন। ঈমান আনা থেকে একেবারে দুনিয়া থেকে পর্দা করা পর্যন্ত জীবনে যার কোনোদিন একক নামাজ কাজা হয়নি, ইনি ছিলেন ম‌ওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দশ বছর বয়স থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে থেকে ইসলাম কবুল করে এবং ইসলামের প্রতিটি বিষয় কিন্তু অনুসরণ শুরু করেন। সেদিন থেকে তিনি ইনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে ছায়ার মতো ছিলেন এবং একক নামাজও তিনি কোনোদিন কাজা করেননি। রসুল মকবুল সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনাকেই নিজের সেই শাহজাদি মুস্তাফা হযরতে মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাদী দিয়েছিলেন এবং ইনাদেরকে পরিবারের সদস্যবর্গ হিসেবে আহলে বাইত হিসেবে গ্রহণ করে নিয়েছিলেন। চাদরের নিচে জায়গা পেয়েছিলেন রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং জায়গা দিয়েছিলেন ম‌ওলা আলী শেরে খুদাকে, জায়গা দিয়েছেন মা ফাতিমাতুজ জাহরাকে, জায়গা দিয়েছেন ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে। এই পাঁচজনের বাইরে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, এই মঞ্জারে আমি কি ওই চাদরের নিচে একটু জায়গা পাবো? রসুল বললেন, নয়, আজ আমার আহলে বাইতরা আমার সাথে চাদরের নিচে আশ্রয় নিয়েছে। সেটাই প্রমাণিত হয় যে ম‌ওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকাম কোন পর্যায়ে ছিল রসুলের দরবারে। এই ম‌ওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়্যু বাবুহা, আমি এলেমের শহর, আলী হলেন সেই শহরের দরজা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে থেকে জ্ঞান ও বিজ্ঞান এমন কোনো শাখা ছিল না, কোরআন, হাদিস, ফিকা, ফতোয়া, বিজ্ঞান, সায়েন্স, টেকনোলজি, স্বাস্থ্য বিজ্ঞান থেকে শুরু করে পৃথিবীর মৃত্তিকা বিজ্ঞান তথা গোটা দুনিয়ার এমন কোনো জ্ঞানের শাখা ছিল না যেখানে হযরতে ম‌ওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচরণ ছিল না। ইনি সব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নবুয়তি খাজানা থেকে এলেমের সেই ইচ্ছা গ্রহণ করেছিলেন, যার মাধ্যমে রসুল বলেছিলেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়্যু বাবুহা, আমি মদিনার, আমি এলেমের শহর, সেই এলেমের দরজা হচ্ছে ম‌ওলা আলী শেরে খুদা। ইনার মাধ্যমেই মূলত মা ফাতেমাতুজ জাহরা তথা ইনার মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা পৃথিবীর জমিনে সৈয়দ জাদা হিসেবে জারি থাকবে তা কিয়ামত। হাসনাইনে করিমাইনের নসলের মাধ্যমেই পৃথিবীতে আজকে আমরা যারা সৈয়দ জাদাকে দেখতে পাচ্ছি, ইনারা সকলেই হযরতে আলী এবং মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ পরম্পরা। এবং ইনাদের মাধ্যমেই কিয়ামত পর্যন্ত রসুল বলেছেন যে আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, এক হচ্ছে যে হাদিসের হাদিসের রসুল, আর এক হচ্ছে আহলে বাইতের রসুল।
আমাদের সেই দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধারণ করলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এই দুটো জিনিস আমাদের জন্য এখন উজ্জ্বল নক্ষত্র, যে রসুলের পরিবারের সদস্যবর্গ যেখানেই সত্যিকারের সৈয়দজাদা, এজন্য দুনিয়ার সমস্ত বড় বড় মুহাক্কিকিন উলামা ইকরাম সৈয়দজাদা এবং এনাদের শান ও আজমতকে জীবনের চেয়েও সর্বোচ্চ রাখতেন। যেমন আলা হযরত ইমামুল ইশক ওয়াল মোহাব্বত সৈয়দজাদা, সৈয়দজাদার বাড়িতে গেলে কখনো, যেমন এনার পীরে কেবলা সে আলে রসুল মারে হারাবি রহমতুল্লাহ দরবারে যখন যেতেন, ইনি মারেহারা রেল স্টেশন থেকে জুতা খুলে ফেলতেন এবং জুতা খেলে খুলে সেটা তিনি আলাদাভাবে প্যাকেটজাত করে ব্যাগে নিয়ে তিনি খালি পায়ে চলতেন। এনাকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর আপনি তো এখনও পীরের দরবারে আসেননি। বললেন, এটা সৈয়দজাদার শহর, আমার পীরে কেবলার শহর, এই রাস্তায় এই পথে কোনো না কোনো দিন আমার পীরে কেবলা আলে রসুল আমার হেরাবি রহমতুল্লাহের কদম পড়েছে, ওই রাস্তায় আমি কখনো জুতা পরে চলতে পারি না। সৈয়দজাদাকে এতটুকুন আলা হজরতের মতো বিশ্বখ্যাত ইসলামিক স্কলার তথা আশিক রসুল এত বেশি সমীহ এবং মহব্বত করতেন। এজন্য ম‌ওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি গোটা দুনিয়াবাসী কুরবান। হুজুর সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি আজমত সুরক্ষায় বিভিন্ন যুদ্ধে এত বেশি কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। ওনাকে বিশ্বময় এক বাক্যে চিনে শেরে খোদা, আল্লাহর বাক। যেখানে তিনি খাইবর যুদ্ধের সময় যখন বিশাল পাটাতন অনেকগুলো যোদ্ধা গিয়ে, প্রায় কোনো কোনো রেওয়ায়ত আছে সত্তর জন যোদ্ধা গিয়ে সেটাকে টেনে নড়াবার চেষ্টা করেছেন। খাইবর যখন বিজয় হলো, ম‌ওলা আলী শেরে খোদা তখন ওখানে গিয়ে এক হাতে ডান হাতে বিসমিল্লাহ বলে যখন সেই গেটের বিশাল গেটের কপাট ধরে টান দিলেন, ঠাস ঠাস করে সে কপাট উঠে গেল, উনি ছুঁড়ে মারলেন, এক হাতে নিয়ে ঢাল থেকে হাত থেকে ছুঁড়ে মারলেন, বহু দূরে গিয়ে সেটা পড়লো। এরপরে যেখানে পড়েছে সেখানে গিয়ে আবারও সত্তর জন সাহাবী সেটাকে ওই জায়গা থেকে নড়াবার চেষ্টা করেছেন, কিন্তু এক সুতা পরিমাণ নড়াতে পারেন নাই। আলী কারামাল্লাহুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন ইমানি, রুহানি, জাগতিক, শারীরিক শক্তি প্রদান করেছিলেন। এই আলী কারামাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে প্রস্থান করবেন, সবসময় তো এনারা শাহাদাতের মকাম চাইতেন, আল্লাহর কাছে শাহাদাতের মকাম চাইতেন। শাহাদাতের মকাম চাইবার কারণে আল্লাহ সেটা কবুল করেছিলেন। আব্দুর রহমান ইবনে মুলজিম, সেই মলউন খারেজিদের দোসর, ইনি ফজরের নামাজে যখন নামাজে যাচ্ছিলেন, সে রাস্তার মধ্যেই ওনাকে আক্রান্ত করেছেন এবং তিনি বেশ কদিন আক্রান্ত অবস্থায়, তিনি আহত অবস্থায় শয্যাশায়ী থাকবার পরে দুনিয়ার জমিন থেকে আখেরি নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, শাহাদতের মহান মকাম পেয়েছিলেন। এই আব্দুর রহমান বিন মুলজাম মুলজিম সেই কিন্তু খারেজের দোসর, শেষ পর্যন্ত সেই দোসররাই কিন্তু সারা বিশ্বে ওয়াহাবি নামে আখ্যায়িত হচ্ছে। এই খারেজিরা ওনাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়ে এনার এনাকে মনে করেছেন যে আলী কারামাল্লাহু আজমত শানকে দুনিয়া থেকে বিলীন করে দেবেন, কিন্তু কশিন কালেও সেটা সম্ভব হয়নি। আলী কারামাল্লাহু সেই ফুয়ুজাত, সেই বারাকাত ইমামে হাসনাইন করিমানের মাধ্যমে এমন দ্বারা জারি করেছেন যে কারবালার ময়দানে সেটা প্রমাণিত হয়েছিল, এক হোসাইন যাবে কিন্তু কখনো রসুলের আসমত কোরবান দেবে না। সেদিন এই জন্যই খাজা গরিব নওয়াজ আজমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, শাহ হোসাইন বাদশাহ হোসাইন, দিন আস হোসাইন দিফানাস হোসাইন, সরদাদে নদাদে দস্তে দর দস্তে জিত, হক্কা কে লিয়ে বানায়ে লা ইলাহা ইল্লাল্লাহ হোসাইন। অর্থাৎ ইমাম হোসাইনে পাক তো আলী কার্রামাল্লাহু রক্ত ইনার শরীরে পাকে, যে মৌলা আলীর শারে খুদার রক্ত রসুলের মকবুল সররে কায়নাতের খুনে পাক, মা ফাতেমাতুজ জাহরার খুনে পাক। সেই আলী কখনো জান দেবে কিন্তু ইমান দেবে না, জান দেবে কিন্তু কখনো সেই বেঈমান মুনাফিক তথা মিথ্যুকের হাতে বায়াত করবে না, সেটা তিনি প্রমাণ করে দিয়েছিলেন। যেহেতু আলী কারমাল্লাহর মহান আদর্শে আদর্শিত ছিলেন ইমাম হোসাইনে পাক। আজকে রমজানের সেই একুশে রমজান ইমাম হযরতে ম‌ওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন থেকে শাহাদাতের মকাম লাভ করেছিলেন। আজকে অনেকে সেই শাহাদত বার্ষিকী উপলক্ষ করে অতিরঞ্জন করে এবং ম‌ওলা আলী শেরে খুদাকে বেশি মহব্বত দেখাতে গিয়ে সিদ্দিক আকবর এবং হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তথা শেখাইনের বিরোধিতা করতে গিয়ে এনাদেরকে গালমন্দ দেয়। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আকীদার ক্ষেত্রে এটা শিয়াইজমের একটা বাস্তবতা আমরা দেখতে পাই। শিয়াদের সে আকীদা যারা আলী কারামাল্লাহু ওয়াজহুকে ভালোবাসার কথা বলে দেখায়, তারা সত্যি কি সত্যিকার অর্থে তারাও বিপদগামী। অথচ আমাদের চারও খলিফার মধ্যে হযরতে সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনি জিন্নুরাইন, মৌলাই কায়নাত শের খুদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কোনোদিন কোনো ব্যক্তিগত বিষয় তথা ইসলামিক বিষয়ে এমন পর্যায়ে কোনো বিতর্ক ছিল না যে একে অপরের প্রতি অশ্রদ্ধাশীল থাকবেন, বরঞ্চ একে অপরকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করতেন এবং ইনাদের উপরে তাদের মতামত বিশ্ব ইতিহাসে লিপিবদ্ধ আছে। ম‌ওলা আলী শেরে খোদা কীভাবে উসমান গনি জিন্নুরাইনকে মহব্বত করতেন এবং শ্রদ্ধা করতেন সেটা কিন্তু ওনার জীবন চরিত্রে সুস্পষ্ট। ইনি আবার হযরতে সৈয়দনা ওমর আল ফারুক এবং হযরতে সিদ্দিক আকবরকে কেমন ভালোবাসতেন সেটা কিন্তু আজকে ইতিহাস জগতে অত্যন্ত সমুজ্জ্বল দৃষ্টান্ত। এজন্য যারা এগুলোকে নিয়ে আবার নতুন করে ফেরকা সৃষ্টি করবার চেষ্টা করে যে খলিফা হবার যোগ্য ছিলেন হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরকে সেটা দিয়েছেন, মুসলিম মিল্লাতে উনি এক নম্বর খলিফা হওয়ার যোগ্য নয়, এ জাতীয় কথা যারা বলে তারা শিয়াইজমের দালাল এবং শিয়াবাদ তারা প্রতিষ্ঠা করতে চায়। আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী এবং আমরা চারও খলিফাকে খোলাফায়ে রাশেদিন তথা আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পথ প্রদর্শক হিসেবে আমরা ইনাদেরকে মানি এবং জানি এবং ইনাদের সুন্নতে খোলাফায়ে রাশেদিনের উপরে আমাদের জীবন গড়ি। সুতরাং এই চারও খোলাফায়ে রাশেদিন গোটা বিশ্বজানের সাহাবায়ে কেরামের মধ্যে সর্বোত্তম মকামের অধিকারী, আমরা সেভাবে ওনাদেরকে শ্রদ্ধা করি। আল্লাহ ম‌ওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন চরিত্র অনুসরণ করবার এবং সেই শাহাদত বার্ষিকীর দিনে ইনার ফুইজাত যেন আমাদের নসিব হয় তার জন্য আল্লাহর মহান দয়া চাই। গোটা বিশ্ববাসী ম‌ওলা আলী শেরে খোদার সে খুনে পাকের সাদকায় যেন আবারও আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার উপরে মজবুত থাকবার শপথ নেয়, সেই আহ্বান জানিয়ে শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।